চিল্লা বলতেছে যে আল্লাহ মন গলায় দেন, কেন বলছিলেন এই কথা?
সকাল থেকে আসছি, আমাদের পানি খুব কম টানতেছে, নিতেছে মানে কম গলায় দেয়।
পানি নিচ্ছে না কেউ, এজন্য মানুষের মনটা যাতে আল্লাহ গলায় দেয় আপনার পানি কিনতে হবে, তাই তো?
জি জি
আচ্ছা যাই হোক, আল্লাহ মন গলায় দিব। এখন ব্যাপার হচ্ছে মাত্র তো সকাল হইল, রোদ উঠে নাই, মানুষ এখনো ক্লান্ত হয় নাই, ক্লান্ত হবে তারপর আপনার পানি কিনবে।
জি,
হ্যাঁ এদিকে আসেন, কারা আপনার পানি নিলে আপনি খুশি? মানে কাপলরা, মানে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ আসছে তারা নিলে খুশি, না পোলাপাইন নিলে খুশি, না বুড়া মানুষ নিলে খুশি?
পানি সবার জন্যই।
সবার জন্য উন্মুক্ত। ভেরি গুড, ভালো বলছেন। এখন দেখেন মানুষ কেমনে মানুষের মনে দয়া হয় আর কেমনে পানি নেয়, ঠিক আছে? এবার বলবেন যে পানি ফ্রি, পানি ফ্রি, ঠিক আছে?
ফ্রি ফ্রি নেন, জি জি নেন, এই যে ফ্রি পানি নেন, ফ্রি পানি নেন স্যার, নেন ফ্রি, এই ফ্রি পানি নেন, এই যে ফ্রি নেন ভাইয়া, এই যে ফ্রি পানি
লাগবে না, একটাই হবে, একটাই হবে।
আপনি মন খারাপ করেছিলেন, পানি বিক্রি করতে পারেন নাই। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আপনার দেখি ওয়ালাইকুম আসসালাম। আপনার অনেক ব্লগ,
এই ভাই কি এই ভাই কি বলতেছে জানেন? বলে যে আল্লাহ মানুষের মনে একটু কি জানি বলছিলেন, মন গলায় দিতে, ওনার পানি সেল হইতেছে না, কেউ নিতেছে না।
গলাইতে।
তাই আমি বললাম সবাই দিয়ে দেন পানি।
আপনার অ্যাপ্রিসিয়েট করার মতো blogs।
G thank you so much ভাই। কি নাম ভাই?
এইসব আমার নাম রনক।
রনক ভাই, ভালো আছেন?
আপনার ব্লগ দেখে এবং মানে সবচেয়ে ইনিশিয়েটগুলো যে নেই, হয়তো আমরাও ওইভাবে ইনিশিয়েট নিতে পারি না অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, যাক, thank you so much ভাই, ভালো লাগলো, thank you আপনাদের।
আপনাদের এরকম সবাই এরকম যদি আমরা যারা বাইকার, হ্যাঁ, যদি ওয়ান পার্সেন্ট তো অনেক, পয়েন্ট ফাইভ পার্সেন্টও যদি এ ধরনের ইনিশিয়েট নিতে পারি আমরা, রাস্তাঘাটের চেহারা চেঞ্জ হয়ে যাবে।
জি জি অনেক রাইট না, এভরিওয়ান যদি সাপোর্টিভ হয়, সবাই যদি আসলে এইভাবে মুভমেন্ট করে, ডেফিনেটলি অনেক কিছুই কন্ট্রোলে আসবে।
এক্স্যাক্ট এক্স্যাক্ট মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি ওয়ান পার্সেন্ট যদি আমরা নিজেরাই যদি শুধরাই, তাই না, এটা আমরাই যদি শুধরাই তাইলে আর কিছু লাগে না আলটিমেট।
শুধরা এক্স্যাক্টলি, এটা অনেক কিছু, এটা অনেক কিছু লাগে না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা ঠিক বলছেন।
কারণ হচ্ছে ওই যে বাংলাদেশের মতো আর কি, করাপশন পার্সেন্ট হচ্ছে হলো ওয়ান পার্সেন্ট অ্যাকচুয়ালি, কিন্তু আমরা মুভ করতে পারি না বা আমরা সাহস পাই না।
জি জি হ্যাঁ,
আপনার ব্লগগুলো সব দেখি, ভাল লাগে actually.
আচ্ছা, thank you, thank you so much. যাচ্ছেন কই? ইয়েতে বৈশাখে এখানে ইয়েতে?
অ্যাকচুয়ালি আমার মেয়ে হচ্ছে ভিকারুননিসায় পড়ে তো, স্কুলে প্রোগ্রাম দিয়ে আসছি, এখন টাইম তো পাস করতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঘোরাঘুরি করেন, thank you, দোয়া রাখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি আসসালামু আলাইকুম। যাই হোক, আপনার পানি সেল হয়ে গেছে না?
জি জি, খুব ভালো লাগতেছে।
ভেরি গুড, ভালো লাগতেছে না? খুব ভালো লাগতেছে, গুড।
জি,
এরকম ভালো লাগার দরকার আছে মাঝে মধ্যে।
আর আপনার মতন মানুষ পাশে গরিবের থাকা উচিত।
না না, আমার মতো মানুষ কিছু না। আপনার পানি সেল হয়ে গেছে, পানি আর আছে?
না না, আলহামদুলিল্লাহ শেষ।
আচ্ছা আর নাই, ধরেন আপনি এটা রেখা দেন পুরোটা। হ্যাঁ।